রাতের ভিতরেই মাটি দেওয়ার জন্য খুব একটা জুলুম করছিল তাদের উপরে, খুব চাপ সৃষ্টি করছিল। এবং প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় ভিসি, প্রক্টর, পুলিশ, ঊর্ধ্বতম কর্মকর্তা যাদের নির্দেশে আমার ভাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে এবং তারা পলাতক হিসাবে যেখানেই থাকুক তাদেরকে এই বাংলাদেশে আনে তাদের উপযুক্ত শাস্তি এবং তাদের আমরা ফাঁসি দাবি করছি। এবং আমার ভাই শুধু আবু সাইদ না, যত শহীদ হয়েছে সবারই হত্যার আমি বিচার চাই। আমি যখন রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে লাশ নিতে আসি তখন আমার যত পুলিশের চাপের মুখে 2.5 ঘন্টা গুম করে রাখা হয় আমাদের সাইদ ভাইয়ের লাশ, কিন্তু আমরা সেই লাশ খুঁড়তেও অনেক হয়রানি হয়েছি ছাত্র ভাইদেরকে নিয়ে এবং শিক্ষকেরাও আছিল আমাদের সাথে কয়েকজন। জোরপূর্বকভাবে তারা ময়নাতদন্ত ওইখানে নিয়ে যায়, গুম করে রাখে এবং কি লাশ পর্যন্ত আমাদের হাতে তুলে দিতে সক্ষম হয় ওরা। এবং মেডিকেলেও ওইখানেও ওরা আমাদেরকে খুব একটা চালাকির মাধ্যমে, হ্যাঁ, যে আমাদেরকে মেডিকেলের ভিতরে নিয়ে যা, যে ছাড়পত্র তোমাদেরকে লাশ দেওয়া হবে, এইভাবে আমাদেরকে একটা হয়রানি করছে। আমাদেরকে ওইখানে নিয়ে যা, লাশটা সাইদ ভাইয়ের লাশকে গুম করে রাখা হয়েছিল।
তড়িঘড়ি করে লাশ মাটি দেওয়ার একটা চেষ্টা হয়েছিল।
হ্যাঁ, আমি যখন রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয় সাইদের লাশ যখন আমার হাতে আসে নাই, তখন ওইখানে একটা তড়িঘড়ি করছিল থানা থেকে, যেমন টিওনো, ওসি সাহেব এবং আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা, তারা সেরকম একটা বাড়ির বাবা এবং চাচা অভিভাবক যারা আসিল বাড়িতে, তাদের উপরে একটা চাপ সৃষ্টি করছিল। চাপ সৃষ্টি করার পরে ওরা আসলে বুঝতে পারে নাই যে এরা কী জন্য এরকম করতেছে। আমি এখান থেকে ফোন করে যখন বলে যে আমরা কি কবর খুঁড়বো, আমি বললাম যে লাশটা আমরা হাতে পাবো কি না পাবো, আমরা কার কবর খুঁড়বো, এই কথা আমি বলছি। তারপর বলছি যে আমি যে পর্যন্ত বাড়িতে না পৌঁছেছি সে পর্যন্ত কোনো কার্যক্রম নিবা না, এই কথা আমি বলি। বলার পরে আমি বাড়িতে যা শুনি যে রাতের ভিতরেই মাটি দেওয়ার জন্য খুব একটা জুলুম করছিল তাদের উপরে, খুব চাপ সৃষ্টি করছিল। চাপ সৃষ্টি করার পরে ওরা বুঝতে না পারে সকালে ডিসিশন নেয়। পরবর্তীতে আমি শুনি যে সকাল 7টার মধ্যে দিতে হবে, এইরকম একটা ওয়াদাবদ্ধ হয়। সেটা পরবর্তীতে আমি সেটা 9টা বাজে নেওয়ার ডিসিশন নেই এবং প্রচার করি। তারপরে আবার টিওনো, ইউএনও, ওসি সাহেব এবং আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা আমাকে এসে চাপ দেয়। চাপ দেওয়ার পরে ওদেরকে আমি বুঝাই যে কবর খুঁড়তে অন্তত 3 ঘন্টা সময় লাগবে, আপনারা কিভাবে সম্ভব? তা আপনারা খুঁড়ে মানে কবরটা খোঁড়ার কাজ সম্পূর্ণ হোক, তাহলে আমাদের জানাজা হবে।
এইভাবে আর কি। তারপরে আবার মসজিদের মধ্যে জানাজা করতে হবে, মাদ্রাসায় নিয়ে যাওয়া যাবে না। তা আমি বললাম যে মসজিদে আপনি লোকগুলো যদি জায়গা করে দিতে পারেন তাহলে মসজিদেই হবে। পরে লাস্ট পর্যন্ত ওরা ব্যর্থ হয়ে আমাদের মাদ্রাসা, কামিল মাদ্রাসায় নিয়ে যাওয়া হয়। ওইখানে ছাত্র ভাইরা 15 মিনিট সময় চাইছিল, কিন্তু ওরা তার জন্যেও অনেক জুলুম অত্যাচার করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।